উনি আর উনার ভাইপো এখন ক্ষীর খাচ্ছেন। সময় এসে গেছে। 11-তে সবাই বলেছিল অনেক হয়েছে, সিপিএমটা যাক। এখন সময়ের ডাক, মমতা যাক। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রশাসনের আচরণ দেখছেন, তাতে সকলেই নিশ্চিত যে আমরা পশ্চিম বাংলায় সুরক্ষিত নই, একে সরাতে হবে। আমি বিভিন্ন কর্মসূচিতে বলেছি, এত ধর্ষক, অত্যাচারী, খুনি, পাপিষ্ঠ, অমানবিক দানবরা এত বাড়ছে কেন? বাড়ছে এই কারণে, 14 বছর 4 মাস পুলিশ মন্ত্রী যিনি আছেন তার মুখের ভাষা আর কাজের ধরনের জন্য। পার্ক স্ট্রিটকে ছোট্ট ঘটনা, কামদুনির ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত লোকেদেরকে হাইকোর্ট থেকে মুক্তি দেওয়া, কাকদ্বীপের ঘটনায় বলা ফুল রেপে 20,000, হাফ রেপে 10,000, হাঁসখালির ঘটনায় বলা লাভ অ্যাফেয়ার্স, কালিয়াগঞ্জের ঘটনায় বলা মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, আর অভয়ার ঘটনায় বলা চাইলে তো 10 লাখ দিতেই পারি। অনুব্রত মণ্ডল বোলপুরের আইসি স্ত্রী মা কানে শোনা দায়, এত কদর্য নোংরা কথা কোনো রাজনৈতিক লোক বলতে পারে? তাকে কনভেনার করা, সিকিউরিটি বৃদ্ধি করা, মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় তাকে সম্মানিত করার মধ্য দিয়ে একটা বার্তা মোটামুটি দিয়ে দিয়েছেন ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি আবারকে।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর